গুড মর্নিং বন্ধুরা, কেমন আছেন? আজকে আমি বানাবো খামন ধোকলা। খামন ধোকলা বানানোর জন্য যে উপকরণগুলি লাগবে, এখানে 300 গ্রাম বেসন, কাঁচা লঙ্কা একেবারে কুচি কুচি করে কোচানো, চিনি, সরিষার তেল, লবণ, হলুদ, অরিগ্যানো, হাফ ইঞ্চি আদা, পাতিলেবু, ফোড়নের জন্য আছে লাল সর্ষে, কারি পাতা, হিং, আর এখানে আছে বেকিং পাউডার, আর সাজানোর জন্য কুড়োনো নারকোল। এই ধোকলাটা বানানোর জন্য প্রথমেই আমি পাত্রটা রেডি করে নেব। যে কোনো অ্যালুমিনিয়াম পাত্রেই এটা হবে। সামান্য একটু তেল দিয়ে ব্রাশ করে নিতে হবে। এবার গ্যাসে একটা বড় সাইজের গামলা বসিয়ে লবণটা দিয়ে দিলাম। এরকম একটা স্ট্যান্ড এর মধ্যে রাখছি। ঢাকাটা চাপা দিয়ে প্রিহিট করতে দিলাম। এবার এদিকে ধোকলার ব্যাটারটা আমি বানাবো। এবার এই বেসনের মধ্যে পরিমাণ মতো লবণ, 1 স্পুন কাঁচা লঙ্কা কুচোনো, 1 টেবিল স্পুন চিনি, 1 স্পুন অরিগ্যানো, 1 স্পুন পাতিলেবুর রস আর হাফ ইঞ্চি আদা গ্রেট করা। রঙের জন্য সামান্য একটু হলুদ, 1 স্পুন বেকিং পাউডার, এটা চেলে দেবেন। যে কাপে বেসন নিয়েছিলাম সেই কাপের 1 কাপ জল নিয়েছি। এবার আস্তে আস্তে এই জলটা ঢালবো আর ব্যাটারটা মাখবো। কয়েকটা কারি পাতা একদম এরকমভাবে কেটে কেটে দিচ্ছি এর মধ্যে ফ্লেভারের জন্য। এই ব্যাটারটা বানাতে আমার যে কাপে বেসন নিয়েছিলাম সেই কাপে 1.5 কাপ জল লেগেছে। ব্যাটারের ঘনত্বটা ঠিক এরকম হবে। এবার এই প্রিহিট করা রাখা গামলার মধ্যে এটা বসিয়ে দিচ্ছি। ঢাকা চাপা দিয়ে 20 মিনিট পরে দেখব।
এবার 20 মিনিট পর ঢাকাটা খুলে একটা টুথপিক ফুটিয়ে দেখতে হবে যে টুথপিকটা ক্লিন ওঠে কিনা। এই যে আমার টুথপিকটা পুরো ক্লিন এসছে, কিছু লেগে নেই। তো আমার রেডি হয়ে গেছে ধোকলা। এবার আমি একটা তড়কা প্যান বসাচ্ছি। ফোড়নের জন্য অল্প একটু সর্ষের তেল, একটুখানি হিং, হাফ চামচ কালো সর্ষে, কারি পাতা। এবার এই তৈরি করে রাখা ফোড়নটা এটার উপরে দিয়ে দিচ্ছি। আর এই কুড়োনো নারকেল। পরিবেশনের জন্য আমার গরম গরম ধোকলা প্রস্তুত।